খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
27 বছর পর দিল্লির মসনদে ফিরেছে বিজেপি। আপের দুর্গ ভেঙে রাজধানী এখন পদ্ম শিবিরের দখলে। বৃহস্পতিবার দুপুরে শপথবাক্য পাঠ করলেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। মন্ত্রিসভার ছজন সদস্য সহ রাজ্যপাল ভিকে সাক্সেনার কাছে শপথ পাঠ করলেন রেখা। প্রথমবার বিধায়ক হয়েই মুখ্যমন্ত্রী দৌড় থেকে দিল্লির বিজেপি দাপুটে নেতাদের সরিয়ে জ্যাকপট পেয়েছেন রেখা। তবে নির্বাচনে এই প্রথম তিনি নেমেছেন এমনটা কিন্তু নয়। এর আগে বিধায়ক না হলেও তিন তিনবার পুর ভোটে জয়লাভ করেছেন তিনি। এককালে দক্ষিণ দিল্লি পুরসভার মেয়রও হয়েছিলেন তিনি। অবশ্য রাজনীতির আঙিনায় জ্যাকপট লাভের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও কিছু বিনিয়োগের মাধ্যমে জ্যাকপট পেয়েছেন তিনি। ভোটে লড়ার আগে নিজের বিনিয়োগ ও সম্পত্তির তালিকা নির্বাচন কমিশনের কাছে পেশ করেন রেখা, যা দেখে আপাতত চক্ষু চড়ক গাছ একাংশের। নির্বাচন কমিশনের অধীনস্থ ওয়েবসাইটে মাই নেতার তথ্য অনুযায়ী প্রায় 29 লক্ষ টাকা সোনা রয়েছে দিল্লির এই নতুন মুখ্যমন্ত্রীর কাছে। অবশ্য এই মোট সোনার পুরোটাই কিন্তু রেখার নয়। নির্বাচন কমিশনের সূত্রে জানা যাচ্ছে 225 গ্রাম সোনা রয়েছে রেখার কাছে। তার স্বামীর মালিকানায় রয়েছে আরও 135 গ্রাম সোনা, যা মিলিয়ে বাজার মূল্য হতে পারে 29 লক্ষ টাকার কাছাকাছি। তবে শুধু সোনায় বিনিয়োগ করেই কিন্তু ক্ষান্ত হননি রেখা ও তার স্বামী। LIC-তেও মোটা টাকা বিনিয়োগ রয়েছে এই দম্পতি। নির্বাচন কমিশনারের কাছে জমা দেওয়া সম্পত্তির খতিয়ান অনুযায়ী LIC-তে মোট 53 লক্ষ টাকা যৌথ বিনিয়োগ রয়েছে তাদের। এছাড়াও শেয়ার বাজারেও 9 লক্ষ টাকার অধিক বিনিয়োগ রয়েছে তাদের। রিপোর্ট, খবর 24x7।